নোমান ভাই চট্টগ্রামে দলের নেতৃত্ব দিয়েছে এবং নেতৃত্ব দিয়েছে আজকে সকালে অসুস্থ ছিল অনেকদিন যাব কিন্তু কোনোদিনও দল থেকে কোনো দায়িত্ব দিলে উনি পিছপা হতেন না সেই কাজটা সুচুরিভাবে করার চেষ্টা করছে না আজকেও উনি প্রধান বক্তা হিসাবে চিতাবে যাওয়ার কথা ছিল কিন্তু সকালবেলায় তার

আমরা যেন ব্যক্তি আমি আমার দলের পক্ষ থেকে ওনার পরিবারের সাথে শোক দিচ্ছি চালাচ্ছি এবং আমরা ওনার প্রতি ধন্যবাদ

عبد <applause> الله